আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। আজকের এই ক্যারাম টুর্নামেন্টে যে দুজন গুণী প্লেয়ার অংশগ্রহণ করছেন, বাহের মাঝির কৃতি সন্তান দৌলতপুর থানা কুষ্টিয়ার মোহাম্মদ আকিব এবং অপর প্রান্তে আছেন সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি ভাই। আমি প্রথমেই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি ভাইকে আসার জন্য অনুরোধ করছি। এবার আছেন আমাদের বিএম ক্যারাম মিডিয়ার নিয়মিত প্লেয়ার মোহাম্মদ আকিব।
কি বাচ্চা কি বাচ্চারা ও তো পড়ে গেছে।
মোহাম্মদ আকিবকে আসার জন্য অনুরোধ করছি।
আমার কি জানি
দুজন প্লেয়ারই কিন্তু ভালো খেলেন, ভালো খেলা উপহার দেন। আজকের এই বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্ট
আমার গেল বুঝতে আমার চুরি হয়ে গেছে বলে আমি বলছি। আমার তো পড়বে যে ওইটা একটা পড়বে যে একটা নাই যে
আমাদের মাঝে উপস্থিত আছেন সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত রনি ভাই, আবু হেনা মোহাম্মদ আবু হেনা রনি ভাই।
আমি পিঠে কাটে তো কি করবো
রনি ভাইকে দুজন প্লেয়ার যে কোনো একজনকে স্ট্রাইক দিয়ে টস শুরু করার জন্য
সেই জন্য আমি বলেছি
ধন্যবাদ মোহাম্মদ আবু হেনা রনি ভাইকে। সে আমাদের বিএম ক্যারাম মিডিয়ার নিয়মিত প্লেয়ার মোহাম্মদ আকিবকে টস করার জন্য অনুরোধ করেছেন।
কে দেখালে আমি বলি যে এইটা আমি বলতে না, তোমার কাছে
টস কিন্তু করেছেন আকিব। টসে জয়লাভ করলেন সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। দুর্বল একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাত থেকে। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে।
তার দেখানো কদি আমি খালি বললাম তো দেও না, ওইটি ছাড়া তো নাই আর তার সিসিটি তো খেলছি 2 নম্বরে, আমি তো সিটি খেলবো।
ছোট্ট একটি মিস মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাত থেকে, আবারও স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে। প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইয়েরা, অবশ্যই আপনারা জানেন যে একটি মিডিয়া পরিচালনা করতে অনেক খরচের ব্যাপার। এই খরচটি একার পক্ষে চালানো একটি অসম্ভব। তাই যদি আপনারা স্বইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করতে চান, সহযোগিতার হাত বাড়ান, তাহলে অবশ্যই এই মিডিয়াটি অনেক দূর এগিয়ে যাবে এবং দূর দূরান্তে থেকে ভালো ভালো প্লেয়ার এনে আপনাদের ভালো কিছু খেলা উপহার দিতে পারবে এই বিএম ক্যারাম মিডিয়া। সুন্দর করে খেলেছিলেন মোহাম্মদ আকিব। এই মোহাম্মদ আকিব কিন্তু একজন সুযোগ সন্ধানী প্লেয়ার, সুযোগ পেলেই সে কাজে লাগাবে, এটাই তার স্বভাব। সুন্দর করে খেলে চলেছেন, একটি ভেঙ্গে নিয়ে সুন্দর করে গুটি বের করে কিন্তু খেলছেন এই আকিব। সুন্দর করে খেলে চলেছেন,
এখন হলো দুইটি, সকালবেলা একটা, তিনটি, কালকে দুইটি, পাঁচটা, ওই দিন একটা ছয়টা, কয়টা হলো?
সুন্দর করে রাইট খেলেছেন এই মোহাম্মদ আকিব। কাভারের অপেক্ষায়
80 টাকা হলো। বিস্কুট খাইছি মনে হয়।
দারুণ শট, এবং এরই মাঝে রেড কাভার দিলেন মোহাম্মদ আকিব। সুন্দর একটি শট কিন্তু নিয়েছিলেন এই মোহাম্মদ আকিব। ব্যাড লাক আকিবের। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাতে।
এই খেলা কোন? এই খেলা।
ব্যাড লাক জাহিদুল ইসলাম জনি। আর একটা গুটি সমান একটি পয়েন্ট কিন্তু পেতে পারেন এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। দেখা যাক, আবার ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই জনির হাত থেকে। সেই সাথে 6টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আকিব। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। আকিবের সংগ্রহ 6। অপর প্রান্তে সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি 0।
কে কি বললো না বললো বুঝছো? আমি কারুর কথা শুনবো না। তোমাকে মুলুকে বলবো আর টুকটুক করে বিষ আর সাত দিয়ে আসবো। তুমি মুলুকে বলবো আর টুকটুক করে কারুর কি কি বললো না বললো আমি তা শুনবো না।
দর্শক শ্রোতাকে ভালো কিছু উপহার দিতে হলে অবশ্যই বুদ্ধি খাটিয়ে খেলতে হবে এই মোহাম্মদ আকিবকে।
বিকেলে এই দোকান দোকান বন্ধ করে বের করে ভাই বিকেলে আমি আপনার গোসল করে আসবো।
দেখা যাক সে কি করে। স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে।
দোকান আজ ধরো যে 5টা এই আসরের নামাজের পর
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ আকিব, কাভারের অপেক্ষায়।
একটু পানি দিতে পার।
গরম দিও।
কত ছলনাময় কাজ হবে এখন। হ্যাঁ,
রেড কাভার মোহাম্মদ আকিব।
ছলনাময় হবে এখন।
10টা চার কয়টা ইয়া পেন্সিল করার গুলি হলো?
তিনটি ব্যঞ্জন, তিনটি ব্যঞ্জন, চারটি ব্যঞ্জন।
হ্যাঁ, তিনটা,
সুন্দর শট,
আমার তিনটি লেগে, আমার তিনটি, তোমার কি করা
দুইটি। হ্যাঁ, তোমার থেকে আমার থেকে নিয়েছিল চার ব্যঞ্জন, থেকে হলো একটা একটা দুইটি গুলি, তিনটি গুলি, চারটি ব্যঞ্জন, তিনটি গুলি কত হলো?
তুমি আর আমার হলো তিনটি ব্যঞ্জন, চারটি ব্যঞ্জন।
4 আর 3 7, 7।
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে।
দিতে বললাম না,
কিন্তু প্রিয় ভিউয়ার্স, এই কিন্তু আশা করে না এরকম ছোট ছোট মিস ভালো কোনো প্লেয়ারের হাত থেকে। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাতে।
8টা, 8টা,
আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে। ছোট্ট একটি মিস কিন্তু আবারও করলেন এই মোহাম্মদ আকিব। সুন্দর করে খেলেছিলেন আকিব, ব্যাড লাক আকিবের। দুটো গুটি সমান একটি পয়েন্ট কিন্তু একটা গুটি সমান একটি পয়েন্ট কিন্তু পেতে পারেন এই মোহাম্মদ জনি, এবং পেয়ে গেলেন সাথে একটি পয়েন্ট। অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাত থেকে। জনির সংগ্রহ 1, অপর প্রান্তে মোহাম্মদ আকিব 6। সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি, কাভারের অপেক্ষায়। Red cover Mohammad Zahidul Islam Jony.
ছোট্ট একটি মিস। প্রিয় দর্শক শ্রোতা, কিন্তু এরকম মিস কিন্তু ভালো প্লেয়ারের হাত থেকে কখনোই আশা করে না। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে।
ধরো ধরো ধরো।
ব্যাড লাক মোহাম্মদ আকিবের। এবং সেই সাথে 6টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায়। Red cover Mohammad Akib.
এবং সেই সাথে 14টি পয়েন্ট ছিনিয়ে নিলেন এই মোহাম্মদ আকিব। দুর্বল একটি হিট কিন্তু আবারও লক্ষ্য করলাম এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাত থেকে। জাহিদুল ইসলাম জনির সংগ্রহ 7, অপর প্রান্তে মোহাম্মদ আকিব 20। সুন্দর শট, সুন্দর শট।
ঠিক আছে, আমার ফাঁকা 7, 7 7।
দেখা যাক মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি কি করে। স্ট্রাইক তার হাতে, তার সংগ্রহ 7, অপর প্রান্তে মোহাম্মদ আকিব 20। সুন্দর করে কিন্তু খেলে চলেছেন এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। আপ্রাণ চেষ্টা করছেন খেলায় সমতা ফেরানোর। দেখা যাক পরিশেষে কি হয়। স্ট্রাইক মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাতে। সুন্দর শট নিয়েছিলেন মোহাম্মদ আকিব। ব্যাড লাক মোহাম্মদ আকিবের, ব্যাড লাক মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। সেই মাঝে রেড খেলেছেন Mohammad Akib, red cover Mohammad Akib. দুটো গুটি সমান একটি পয়েন্ট কিন্তু পেতে পারেন এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। দেখা যাক আর একটা গুটি খেলতে পারলেই কিন্তু একটি পয়েন্ট কিন্তু তার ঝুলিতে যোগ হবে, এবং সেই সাথে আরো একটি পয়েন্ট যোগ হলো।
দুর্বল না এখন, তারপরে গেমের সামনে সম্ভাবনা ছিল।
অসাধারণ হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। আমি আগেও বলেছি এই মোহাম্মদ আকিব কিন্তু একজন সুযোগ সন্ধানী প্লেয়ার, সুযোগ পেলেই কাজে লাগাবে, এটাই তার স্বভাব। দেখা যাক স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে, সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ আকিব।
সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষায়। রেড কাভার আকিব। প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইয়েরা, অবশ্যই আপনারা বেশি বেশি করে বিএম ক্যারাম মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন। আপনারা জানেন যে একটি মিডিয়া চালাতে অনেক ব্যয় বহন করতে হয়, আর এই ব্যয়টা একার পক্ষে বহন করা অসম্ভব একটি বিষয়। তাই আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে বিএম মিডিয়ার পাশে থাকেন, পাশে থাকতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো ভালো প্লেয়ার অনেক দূর দূরান্ত থেকে এনে ভালো কিছু খেলা আপনাদের মাঝে উপস্থাপন করবেন বিএম ক্যারাম মিডিয়া।
আগামীকাল সকালে মথুরাপুর বড় বাজার মিন্টু পাশার মহিষের দোকানে
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাত থেকে, কিন্তু প্রিয় ভিউয়ার্স, এটা আশা করে না ভালো কোনো প্লেয়ারের হাত থেকে। সুন্দর শট মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি, তিনি কিন্তু তার রাস্তা ক্লিয়ার করে নিয়েছেন। দেখা যাক, আবারও মিস।
আগামীকাল সকালে মথুরাপুর বড় বাজার মিন্টু পাশার মহিষের দোকানে চলে আসবেন হাজির পাবে।
10টি পয়েন্ট পেয়ে গেল এই এবং উইনার হয়ে গেলেন এই গেমে মোহাম্মদ আকিব। 20 ছিল, 10 হলো, 30 হলো।